নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো আজকের ব্লগটা দেখো সন্ধ্যাবেলা থেকে শুরু করে দিয়েছি। সুনিকার বয়স তিন বছর হতে চললেও ওর ওয়েটটা ঠিকঠাকভাবে বাড়ছে না, আর ও তো অনেকটাই দুষ্টুমি করে সেজন্যই হতে পারে, কিন্তু ও খাওয়া দাওয়া ঠিকঠাকই করে। কিন্তু সবাই বলছে ওর চেহারা খারাপ হয়ে গেছে, রোগা হয়ে গেছে। তো ভাবলাম ওকে কীভাবে healthy করা যায়। তো তিন বছরের বাচ্চাকে আমি এই যে ফার্স্ট কর্নফ্লেক্স খাওয়ানো স্টার্ট করলাম। আগে ও ওটস খেয়েছে, অনেক কিছুই খেয়েছে, কিন্তু এই যে কর্নফ্লেক্সটা খাওয়ানো হয় না। তো এই ফার্স্ট কর্নফ্লেক্স ওকে খাওয়াবো। তো তার জন্য এখানে দেখো দুধে ভিজিয়ে নিয়েছি আর সুনিকার কাছে নিয়ে চলে এসেছি। আর ও খেতে না খুবই ভালোবাসছে, ওকে দিলে ও একা একাই খেয়ে নিচ্ছে। ও এই দুদিন ধরে কর্নফ্লেক্স খাচ্ছে, খুব ভালোবাসছে। তো এখন দেখো ও একা একাই খাওয়ার চেষ্টা করছে, কিন্তু ও তো একা একা খেতে পারে না, আমি ওকে খাইয়ে দিয়েছিলাম। খাওয়া দাওয়া হয়ে গেলে ও কিন্তু ওর মাসিমণির কাছে পড়তে যাবে। ও এখন খেতে গিয়ে অনেকটাই দুষ্টুমি করে, দেখো শুয়ে পড়েছে, এখন চামচ নিয়ে নিজেই খাবে বলছে। তো খাওয়া দাওয়া হলে ও পড়তে গেছিলো, আর তারপরে রাত্রে আর কোনো ভিডিও করা হয়নি। এটা ছিল পরদিনের ব্লগ। পরদিন সুনিকাকে চিকেন খাওয়াবো। তো তার জন্য দেখো আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে লবণ মাখিয়ে রেখেছি, আর ওখানে আলু, লঙ্কা, আদা, পেঁয়াজ ছুলে নিয়েছি। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে বেশ পরিমাণে তেল দিয়ে দিয়েছি, দিয়ে আলুগুলোকে আগে ভেজে নেব। তো আলুগুলোকে সুন্দর করে ভেজে নেওয়ার জন্য প্রথমে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ভাজতেও শুরু করে দিয়েছি। আলুগুলোকে লাল লাল করে ভাজা হয়ে গেলে আলুগুলোকে তুলে নেব, দিয়ে চিকেনটা করে নেবো। আর আজকে ভেবেছি সুনিকার জন্য আলাদাভাবে চিকেন করবো, মানে গাজর, আলু, মিষ্টি আলু, পটল, বাড়িতে যা সবজি ছিল সেই সবজিগুলোকে দিয়ে চিকেনের স্টু করে যেভাবে অমনভাবে আজ ওকে চিকেন দিয়ে ভাত খাওয়াবো। তো দেখো এখানে আলু ভাজাগুলো আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। তারপর দেখো এখানে আমি চিকেনটাও ভাজতে দিয়ে দিয়েছি। চিকেনটাও আমি ভালো করে একটু ভেজে নেব। আর আমি এইভাবেই চিকেন করি। তারপর ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এখন তো অনেকটাই গরম পড়ে গেছে, গরমে তো চিকেন খাওয়া ভালোও না। আর আমরা অনেক দিনই চিকেন খাই না, আর আমি তো খাবোই না, আমার চিকেন খেলে একটু প্রবলেম হয়। ও খেলেও এক পিস ছোট্ট দেখে খাবো। আর সুনিকার জন্যই আনিয়েছি যে ওকে একটুখানি চিকেন খাওয়াবো, অনেক দিন ওকে খাওয়ানো হয় না। ওই যে দেখেছো আলুগুলো তুলে রেখেছে সুনিকার জন্য, যেভাবে বললাম যে গাজর, আলু, পটল, মিষ্টি আলু, ওগুলো কিন্তু আমি আলাদাভাবে মাংস দিয়ে ভেজে রেখে দিয়েছি থালাতে। চিকেনটা কষিয়ে নিচ্ছি, চিকেনটা হয়ে গেলে তারপর সুনিকার জন্য ওটা কমপ্লিট করে নেবো। তো এখানে দেখেছো আমার মাংসটা কষানো হয়ে গেছে, মাংসটা থেকে তেল ছেড়ে দিচ্ছে। তো মাংসটা থেকে তেল ছেড়ে দিলে তারপরে আমি বেশ পরিমাণে গরম জল করে রেখেছি, জলটাও আমি দিয়ে দেবো এর মধ্যে। তো ভাবলাম আর একটু কষিয়ে নিই, কারণ মাংস তো যত কষানো হবে ততই তো টেস্ট লাগবে। আর এখানে আমি বেশি পরিমাণে মাংস আনতে বলিনি, কারণ যেহেতু পরের দিন আমাদের শনিবার ছিল, কারণ আমরা যেহেতু সপ্তাহে দুদিন শনিবার করি, বৃহস্পতিবার করা হয়, একদিন মাছ বা মাংস হলে তারপরের দিন আবার শনিবার বা বৃহস্পতিবার পড়ে যায়।
তো এখানে দেখো মাংসটাতে আমি জল দিয়ে দিয়েছি, আর এখানে মাংসটা সুন্দরভাবে ফুটে গেছে। আলুগুলো গলে গেলে, মাংসগুলো গলে গেলে তারপর আমি ওর মধ্যে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো মাংসটার কালার কিন্তু সুন্দর এসছে, ফোনে একটু কালচেভাবে এসছে কিন্তু না, ও মানে সামনাসামনি মাংসটার কালার খুব সুন্দর এসছে। আর চিকেনটা খেতেও কিন্তু সুন্দর হয়েছিল। রান্না করতে করতে তারই মাঝে চলে এসেছে যে দেখো চড়ক পুজোর জন্য যে সন্ন্যাসী তারা, তো এখানে সুনিকাও এসছে। সুনিকা তো একটু প্রথমে ভয় পেয়ে গেছিলো, তারপর ও তো ঠাকুর পুজো করতে বা ঠাকুরকে খুবই ভালোবাসে, প্রথম থেকেও পুজো করার প্রতি খুব ভক্তি শ্রদ্ধা। ও বাবাকে ডাকছে, পয়সা নিয়ে আসছে, পয়সা দিচ্ছে। তো আমি যেহেতু চিকেন রান্না করছিলাম, তো আমি এখানে আর কোনো কিছু হাত দিইনি। আমি প্রথমে চাল পয়সা আলুগুলো তুলে রাখলাম প্লেটে। তারপর দেখো সুনিকাকে পাঠিয়েছি, ওর বাবা আসবে, ওর বাবা এখানে তেল দিল, তারপর সিঁদুর দিল, আমাদের মন্দিরের সামনে না রাখলো। আর সুনিকার বাবা আর সুনিকা মিলে এখন দেখো একটু সিঁদুরের ফুল মাখা দিয়েছিল, সেটা আর কি কপালে ছোঁয়াচ্ছিল। আর তারপরে দেখো আমি যে সুনিকার জন্য এটা করব সেটা তোমাদের সাথে এবার শেয়ার করবো, সুনিকার জন্য চিকেনটা আমি কীভাবে করব। তো প্রথমে আলুগুলো আমি ভেজে নেওয়ার আগে দেখেছো সুনিকার জন্যে এই যে আলু, পটল, তারপরে গাজর, মিষ্টি আলুগুলো ছাঁকা তেলে ভেজে নিচ্ছিলাম। কারণ এখন যেহেতু টেস্ট না লাগলে সুনিকা আর খেতে যায় না, কারণ ওরও তো মুখের একটা টেস্ট আছে, ও যেহেতু বাইরের খাবার অল্প অল্প করে ও খায়, আর তার জন্যে। তো এখানে দেখেছো আমি অল্প পরিমাণে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ ভাজা। পেঁয়াজগুলো একটু ভেজে নিলাম, তারপর একটু মশলার অল্প করে আদা বাটা, পেঁয়াজ বাটা আর একটু রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপরে লঙ্কা তো দিইনি, কারণ লঙ্কা খেলে ওর ঝাল লেগে যাবে, ও আর খেতে পারবে না। তো তারপরে দেখো দু পিস চিকেন ছিল, একটা লেগ পিস ছোটো আর একটা হাড়েরই মাংস। তো দুটো মাংস দিয়ে আমি একেবারে কষিয়ে নিচ্ছিলাম, একটু ভাজা ভাজা করে কষিয়ে নিলে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো সুনিকাকে কিন্তু এইভাবে খাইয়ে দেখলাম ও কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নিয়েছে। তো দেখো এখানে আমি জল দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু একটু পাতলা জল জল করে স্যুপের মতো করেও এটা খেতে পারবে বা বাচ্চাদেরকে খাওয়াতে পারবে। তো আমি যেহেতু ওকে ভাতের সাথে খাওয়াবো, তো তার জন্য আমি ভাবলাম যে একটু মানে কষা কষাই করি, ততটা স্যুপ স্যুপ রাখিনি। তো এখানে আমার রান্না হয়ে গেছে। তো এখানে দেখো সুনিকার জন্য বাটিতে নামিয়ে নিয়েছি, আর ওকে খাওয়াবো বলে অল্প পরিমাণে ভাতও নিয়ে নিয়েছি। তো এখানে ভাতের সাথে দেখো চিকেনগুলোও নিয়ে নিয়েছি, আলু, পটল, গাজরও নিয়ে নিয়েছি, ওকে সুন্দরভাবে খাইয়ে দেবো। তো খাওয়ানোর সময় ভিডিও করতে পারিনি। আজকের ব্লগটা এই পর্যন্তই বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো সবাইকে টাটা।